প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে ছাপানো চাদর নিয়ে হাজির হয়েছি, art করা চাদর নিয়ে হাজির করেছি। এটা হচ্ছে পার্মানেন্ট কালি, এগুলো আপনারা এর আগেও অনেক ভিডিওতে শুনেছেন। এ হচ্ছে প্রথমে আমি আপনাদেরকে একটা পিলো কভার দেখিয়ে দিচ্ছি। এই পিলো কভারটা এরকম আছে, দুইটা পিলো কভার পাবেন চাদরের সাথে। বন্ধুরা, তারপরে আমি ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। ডিজাইনটা হচ্ছে মাঝখানে এই যে দেখেন, মাঝখানে বাংলার ঐতিহ্যের একটা নিদর্শন দেখা যাচ্ছে, কলসি, কলসি যেটা হচ্ছে পানির কলসি। এটা মধ্যে হাতের কাজ করলে কিন্তু অনেক সুন্দর দেখা যাবে। এই কলসি দিয়ে হচ্ছে মাঝখানে অনেকগুলা থালার, মানে একটা থালার মতো ডিজাইন করা হয়েছে, কলসি মাঝখানে অনেকগুলো কলসি বসিয়ে। তারপর আপনারা দেখতে পাচ্ছেন এই যে চারদিকে এরকম কলসি দেওয়া আছে, যে চারদিকে কর্নারে কলসি দেওয়া আছে। আর হচ্ছে চতুর্দিকে প্যানেল আছে, মানে বর্ডার আছে। বর্ডারটা হচ্ছে যে এই ধরনের বর্ডার আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। বালিশের কভারটা তোলার পরে যে দেখেন, এই কভারটা হচ্ছে চারদিকে দেওয়া থাকবে, চতুর্দিকে এই ধরনের মানে বর্ডার দেওয়া থাকবে চতুর্দিকে। আর মাঝখানে থালাটা হচ্ছে এই যে এটা হচ্ছে মাঝখানে থালাটা এই যে এরকম থাকবে। আসলে একটু বাজ পড়েছে, এই জন্য হয়তো বা একদম ক্লিয়ার বোঝা যাচ্ছে না, তবে আপনারা একটু বুঝে নেবেন। আমার কিছু জায়গার স্বল্পতার জন্য তো হয়তো বা ভালো করে দেখানো সম্ভব হচ্ছে না। এই যে দেখেন, এখনও আমি যথেষ্ট সুন্দর দেখা যাচ্ছে। এটা যদি আপনারা নিতে চান এক্ষুনি আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে দেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন ফেসবুক পেজটাকে ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ সবাই, ভালো থাকুন, সুস্থ থাকুন।